আমরা ওযু করি, আমাদের ওযুর ভিতরে বেদাত। আমরা নামাজ পড়ি, আমাদের নামাজের ভিতরে বেদাত। আমরা বেদাত দিয়ে নামাজ শুরু করতেছি, আবার বেদাত দিয়ে নামাজ এন্ড করতেছি। আমাদের নামাজটা পুরাই বেদাত, আমাদের নামাজটা পুরা জাল, এবং আমাদের ওযুটা পুরা বেদাত। আমাদের ওযুটার ভিতরে বেদাত ঢুকাইনো আছে, আমাদের নামাজের ভিতরে বেদাত ঢুকাইনো আছে। কি ভাই, কি মনে করেছেন একথা আমি বলতেছি? না ভাই, একথা আমি বলতেছি না। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন কে বলতেছে, একটু দেখেন, তারপর আমি কিছু বলতেছি।
নামাজ শুরু হয় বেদাত দিয়ে, নামাজ শেষ হয় কি বেদাত দিয়ে। নামাজ শুরু কিভাবে বেদাত দিয়ে হয়? আমরা সবাই এই যে অজু করে এসেছেন না মসজিদে, এসেছেন কিনা? অজুটাই বেদাত। কিভাবে? আপনি অজুর দোয়া পড়েছেন বিসমিল্লাহি আলিউল আযীম।
আপনারা পুরো ভিডিওটা দেখতে পাইলেন যে এই জাহিল লামাযহাবি বক্তা বলতেছে যে আমাদের নামাজের ভিতরে বলে বেদাত, আমাদের ওযুর ভিতরে বলে বেদাত। আমরা বলে ওযু শুরু করি বেদাত দিয়ে, আমরা নামাজ শুরু করি বেদাত দিয়ে, আমাদের নামাজ বলে বেদাতি নামাজ, আমাদের রোজা বলে বেদাতি রোজা। আচ্ছা ভাই, একটু চিন্তা করলে আপনি বুঝতে পারবেন কে বেদাতি আর কে ভণ্ড আর কে ভণ্ডামি করতেছে, বেদাত চালু করার চেষ্টা করতেছে। এই যে আমরা যে ওযু করে আসতেছি, এই যে আমরা যে নামাজ পড়তেছি, এই নামাজ আজকের নামাজ নয়, সাড়ে চোদ্দশো বছর আগের থেকে যেভাবে নামাজটা আইতেছে এইভাবেই আমরা পড়তেছি কিন্তু, আর এইভাবে আমরা ওযু করতেছি। আর এই যে তিন দিন আগে কুড়াই থেকে কোন লা মাযহাবি আইসে এখন বলতেছে আমাদের নামাজ বলে বেদাত, আমাদের নামাজের ভিতরে বেদাত ঢুকায় নেই, আমাদের রোজার ভিতরে বেদাত ঢুকায় নেই। এর মানে কি জানেন? তো এর মানে এই হলো যে চোদ্দশো বছর ধরে যেটা আইতেছে সেটা ঠিক না, এই বক্তা যে বলতেছে সেটা ঠিক। আর এই বক্তার মানে হইল যে চোদ্দশো বছর থেকে যে ইসলামটা আসতেছে, যে নামাজটা আমাদের কাছে আসতেছে, এই নামাজের ভিতরে কিছু ত্রুটি আছে, যেগুলা এই বক্তা মনে হয় নিজে তার নিজেকে ভাবতেছে যে এই বক্তা শুদ্ধ করতেছে, কারণ আমাদের নামাজের ভিতরে বেদাত, আর এই নামাজ শুদ্ধ করতেছে এই বক্তা জাহিল মার্কা, এই যে লামাযহাবি বক্তা। আর দ্বিতীয়ত আমাদের ওযুর ভিতরে বেদাত ঢুকাইনে আছে, আমাদের কোরআনের ভিতরে বেদাত ঢুকাইনে আছে, আমাদের সমস্ত ইবাদতের ভিতরে বেদাত ঢুকাইনে আছে, আমাদের শবে কদর বেদাত, আমাদের শবে বারাত বেদাত, এগুলো সব বলে বেদাত। আর এগুলা দূর করার জন্য এরা চেষ্টা করতেছে। এই লা মাযহাবি বক্তা এই চোদ্দশো বছর যে ইসলামটা আমাদের কাছে এসেছে, এই ইসলামের ভিতরে ত্রুটি আছে, এইটাই দাবি করতেছে মূলত এই বক্তা।